গড়িয়া থেকে এবার যাই বেহালায়। বেহালার বড়িশা শান্তি সংঘের পুজোর এবারে ছিয়াত্তর বছর, থিম পরম্পরা। মাতৃমূর্তি আপনারা দেখছেন, অত্যন্ত সুন্দর শান্তি সংঘের এই মাতৃমূর্তি। বড়িশা শান্তি সংঘের পুজোর থিম পরম্পরা। কিভাবে গোটা মণ্ডপ জুড়ে পরম্পরাই ভাবনা ফুটিয়ে তোলা হয়েছে জানবো, ঘুরে দেখাবো মণ্ডপ। সঙ্গে রয়েছেন সহকর্মী প্রীতি সাহা। প্রীতি, শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই তোমায়। ঠাকুর দেখার সুযোগ হচ্ছে, মণ্ডপে ঘোরার সুযোগ হচ্ছে, স্টুডিওয় দাঁড়িয়ে খানিক হিংসা আমারও হচ্ছে।
রুমেলা, তোমাকে প্রথমেই দীপান্বিতা অমাবস্যার শুভেচ্ছা জানাই এবং তোমার কিছুটা যদি হিংসে হয় তাহলে আমি বলবো তোমাকে যে ছবিটা দেখাবো সেখান থেকে কিন্তু তোমার হিংসে হবে না এবং তোমার পাশাপাশি দর্শকদেরও সেই ছবি দেখাবো। ইতিমধ্যে আমরা রয়েছি বড়িশা শান্তি সংঘে এবং এবারে তাদের পুজো ছিয়াত্তর বছর এবং তাদের থিম হচ্ছে পরম্পরা। ঠিক কিভাবে পরম্পরা, প্রথমে আমি দেবী মূর্তি দেখাই এবং আমরা জানি কিছুদিন আগেই দুর্গাপুজো গেছে এবং দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতেই কালী পুজো হয়। বিভিন্ন পীঠে যখন মা কালীর আরাধনা চলছে তখন মণ্ডপে মণ্ডপেও কিন্তু মা কালীকে সাজিয়ে তোলা হয়েছে। ঠিক এই যে কালী প্রতিমা রয়েছে তার পিছনের দিকে একটি অবয়ব রয়েছে, মা দুর্গার অবয়ব রয়েছে এবং তিনি কোথাও গিয়ে তার যে মুকুট, তার যে পরম্পরা, তার যে ক্রাউন তা মা কালীর মাথায় তুলে দিচ্ছেন।
হুম
এবং বিগত কয়েক বছর ধরে, বিগত কয়েক যুগ ধরে এইভাবেই কিন্তু বিভিন্ন পরম্পরা, অর্থাৎ অতীতের সঙ্গে কোথাও গিয়ে আধুনিক যে আমরা জীবনযাপন করছি তার সঙ্গে মিলেমিশে একাকার, এবং সেই পরম্পরা যাতে মানুষ না ভুলে যান তার জন্যই কিন্তু এই মণ্ডপের চারিদিকে সাজিয়ে তোলা হয়েছে। ঠিক আমার ভিডিও জার্নালিস্টকে বলবো একটু ছবিটা দেখানোর জন্য। ঠিক আগে যেরকম ক্লাব ঘর ছিল, তার মধ্যে লাইব্রেরি থাকতো, সেই যে ছোঁয়া, সেই ছোঁয়াও কিন্তু এই শান্তি সঙ্গে তুলে ধরা হয়েছে।
হুম
এবং সাংস্কৃতিক অনুষ্ঠান যখন আগেকার দিনে হতো নব্বইয়ের দশকের বা আশির দশকে, সেখানে ঠিক খুব কম বাদ্যযন্ত্রের মধ্যেও কিন্তু এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হতো, তার মধ্যেও কিন্তু সেই পরম্পরা, সেই ঐতিহ্য ছোঁয়া রয়েছে।
ঠিক হুম
স্বাভাবিকভাবেই আমি যে ছবি তোমাকে দেখালাম, তোমার এতক্ষণ ধরে হয়তো হিংসে হচ্ছিল, তবে এখন কিছুটা আনন্দিত, কারণ তুমিও এই শান্তি সংঘের ছবি দেখতে পেলে।
বাহ হুম
রুমেলা।
একেবারেই তাই, মন ভালো করা ছবি, আলোর উৎসবের মন ভালো থাকাটাই তো সব থেকে বেশি দরকার। সেই ছবি আমাদের দর্শকদের সামনে তুলে ধরলাম। Thank you Preeti.